তো গাইস আমরা ঘুরতে গেছিলাম, ঘুরতে এসে দেখছি যে এখানে সবাই ফুটবল খেলছে, তার মধ্যে বৃষ্টি চলে এসেছিলো, আমিও লেবে পড়লাম। তো গাইস সবাই মিলে আমরা ফুটবল এখন খেলবো আর এনজয় করব। কি গাইস বলো তো, সবাই চলে যায় দিল্লি আর কেউ গ্রামে কাজ করে, এগুলোতে চাঁচল ফাচলে, আর আমরা সবাই এক জায়গা হয়ে আজকে সবাই দিল্লি থেকে এসছে আর সবাই মিলে আমরা খেলছি। আর আমাদের যেটি বন্ধু আছে আমাদের মধ্যে কেউ যায়নি বাইরে, আর আমরা সবাই গ্রামেই থাকে আর কাজ বাজ করে। আর আজকে সবাই মিলে ছুটি পেয়েছে, তাই জন্য বৃষ্টির কারণে আমরা সবাই মিলে খেলছি। চার পাঁচ দিন ধরে কি মানে কেউ কাজে যেতে পারছে না, তো অনেক এনজয়, অনেক এনজয়। সবাই মিলে থাকলে পরে গাইস বুঝতে তো পারো যে কতটা এনজয় হয় আর মজা লাগে। তো আমাদের মানে বৃষ্টি তার মধ্যে পড়ছে, খুবই খুবই ভালো লাগছে। প্রায় চার বছরের পর আমরা মানে এক জায়গায় হতে পেরেছি, খুবই ভালো লাগছে। আর এরকমই আমাদের ভিডিওটা জানি না কেমন হয়েছে, যদি ভিডিওটা ভালো হয়ে থাকে তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তো তোমরা ভালো থাকো সবাই, আর আমিও ভালো থাকি, এটাই তোমাদেরকে। আর আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।